আমি জুমার দিনে অনেকগুলো আমল আছে, এর মধ্যে থেকে কাস্টমাইজ করে যে পাঁচটা আমল করার কথা বলেছি, আজকে পাঁচটা আমল এক মিনিটে বলতে পারবেন যারা হাত তোলেন। হাত তুলবেন শুধু, বলবেন না। এক মিনিটে, এক মিনিটে, এক মিনিটে। কার হাত, কার হাত, কার হাত? আরেকজন এমন এমন করে যেন হেরা হাত শুনি। আচ্ছা ভাই, হ্যাঁ, সবচেয়ে বয়স্ক মানুষ কে আছে এখানে? হাত তোলা মানুষ পাবলিকের মধ্যে হাত তোলেন না, হাত তোলেন না। স্টেজ থেকে আপনারা একটু দেখান না, সবচেয়ে মুরব্বী মানুষ কে আছে? যুবক পোলা পায় না, এগুলো মুখস্থ শক্তি অনেক বেশি। কই দেখি, আসেন তো, সামনে আসেন তো। কে, কারি সাহেব নাকি? না না, কারি সাহেবের পুরস্কার দেবো না। না না, কারি সাহেবের দেবো না, আলেম ওলামাদের দেবো না। আরে এইগুলা সাধারণ মানুষকে দেবো আমি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই বেচারার বুড়া বললে যে নাখোশ হবে সে। আচ্ছা ঠিক আছে, আমি বলি এই যুবক দল, হ্যাঁ এই সাটালা দা, আপনি যদি এক টানে বলতে না পারেন আরেকজন দিয়ে দিব কিন্তু। হ্যাঁ পরে আন্দাজে সূরা কাহফ বেশি বেশি তেলাওয়াত করা বাদ, বসেন। হ্যাঁ বলেন।
দুরূদ পড়া, ফজরের নামাজ জামাতে পড়া, সূরা কাহাফ তেলাওয়াত করা, 4 নম্বরে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, উত্তমভাবে গোসল করা, পায়ে হেঁটে মসজিদে যাওয়া এবং হুজুরের সামনে বসা, 5 নম্বরে সকাল আসরের পরে যে দোয়াটা শুক্রবারে দোয়াটা।
শুক্রবারে সারাদিনই দোয়া করা, বিশেষ করে আসরের পরে বেশি করা। আচ্ছা তোমাদের সিলেকশন করলাম, এর চেয়ে ভালো কে বলতে পারবে? আর ওই চশমালা ভাই, হ্যাঁ দাঁড়াও, বলো। ছোট মানুষ, তুমি বললে আমি বেশি খুশি, বলো। আহারে বসো, বেচারা পারলো না। হ্যাঁ এই ভাই কালা, কালা ভাই, হ্যাঁ হইল না, বসো। এই ভাই পেয়ে গেছে, আসো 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 আসো। কি নাম তোমার?
আব্দুল সালাম।
কি করো?
এমনি পড়ালেখা করি বিজ্ঞান প্রযুক্তি কলেজে। আর এমনি
বিজ্ঞান প্রযুক্তি কলেজে পড়ো, মাশাআল্লাহ। তোমার জন্য আমি একটা বই উপহার দিচ্ছি, তুমি ছাত্র মানুষ, ছাত্র মানুষ। আচ্ছা না, তোমার এই বই দিচ্ছি, সাব্বির জাদিদ এই বইয়ের লেখক। বইটা খুব চমৎকার একটা বই, এর অংশ বিশেষ আমি পড়েছি, প্রজ্ঞায় যার উজ্জ্বলা জগৎ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রজ্ঞা ও বুদ্ধিমত্তার গল্প, অসাধারণ একটা বই, এটা তোমার জন্য হাদিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রজ্ঞা যার উজ্জ্বলা জগৎ, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এবার হলো আমি সূরা কাহাফের ফজিলত বর্ণিত বলতে গিয়ে কয়েকটা হাদিস বলছি, এর মধ্যে দুইটা হাদিস বাংলায় খোলাসা বললেই হবে, দুইটা সূরা কাহাফের।
হ্যাঁ দাঁড়ান, এই যুবক, হ্যাঁ হ্যাঁ বলেন।
সূরা কাহাফ যে পড়বে সে শেষ জামানায় দাজ্জালের ফিতনা থেকে মুক্ত থাকবে।
ওকে মাশাআল্লাহ, একটা হয়ে গেল।
দ্বিতীয়ত, সূরা কাহাফ যদি কেউ তেলাওয়াত করে তাহলে যে প্রথম 10টা আয়াত যদি কেউ মুখস্থ করে আর না নিজের জীবনের সাথে যদি মিলিয়ে নেয়,
হলো না, বসো। কারে বলি রে ভাই? আচ্ছা বাম পাশালাদের একবার বলে নে দেখি, বলো। হ্যাঁ,
পরকালে তার উজ্জ্বল চেহারা উজ্জ্বলতা বাড়বে। এমন একটা সময় থাকবে যে অন্ধকারের মধ্যে তার উজ্জ্বলতা বাড়বে।
চেহারার কথা বলি নাই আমি, হাদিসে চেহারার কথা আসে নাই,
কবরে।
তাহলে তো প্রশ্ন আউট হয়ে গেল, বাদ। এটা হাত নামান, এটা বাদ, যেহেতু প্রশ্ন আউট হয়ে গেছে। আচ্ছা, এরপরে হলো জুমার দিনের ফজরের নামাজের জামাতের গুরুত্ব বোঝাতে গিয়ে একটা হাদিস বারবার বলছি, যে পুরো হাদিসটা সুন্দর করে বাংলায় বলতে পারবে হাত তুলবেন। এই কালো ভাই একবার পুরস্কার পাইছেন না? পান নাই? আচ্ছা দাঁড়ান দেখি, বিসমিল্লাহ বলেন। আরে ভাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, বসেন। হ্যাঁ দাঁড়ান,
ফজরের নামাজের জামাতের সাথে পড়ার ফজিলত এতটাই যে সারা অন্য সকল জামাতের সাথে ফরজ নামাজ পড়লে যে
আপনি এবং এই যে কালো ভাই দোনোজন এদিকে আসেন, আপনাদেরকে এমনি সান্ত্বনা পুরস্কার দেবো, কারণ বারবার চেষ্টা করছেন কিন্তু একটাও হয়নি। আসেন। আচ্ছা, হাদিসটা পূর্ণাঙ্গ বলতে পারবে কে? হ্যাঁ আচ্ছা, প্রশ্নটা আবার বলি, প্রশ্নটা আবার বলি, আবার বলি, প্রশ্নটা আবার বলি। প্রশ্নটা হলো, আমি জুমার দিনের ফজরের নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে একটা হাদিস বলেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ বলেছেন বলে কি বলেছেন ফজর নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে, জাস্ট এটা। হ্যাঁ, এই চশমালি ভাই, হ্যাঁ,
হচ্ছে যে মানে অন্য সমস্ত নামাজের মধ্যে থেকে এই নামাজকে সবচেয়ে বেশি
মর্যাদাপূর্ণ কোন নামাজ হয়েছে? মাশাআল্লাহ, আসেন আসেন। নাই মামা চেয়ে কানা ভালো, আরো সুন্দর হইতে পারতো। আমি হাদিসটা পুরোটা বলি। আফদালুস সালাওয়াতে ইনদাল্লাহি সালাতুল ফজর মাআল জামাআতি ইয়াউমাল জুমআ। যত নামাজ আছে জেনারেল ওয়াক্তিয়া নামাজ, এর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিন ফজর নামাজ জামাতের সাথে পড়া। এ হলো হাদিস। মাশাআল্লাহ।
সাহেব মোনাজাত আছে, আরেকজন করবে আমাদের স্থানীয় ইমাম সাহেব বলে দেন।
হ্যাঁ ভাই, আপনারা বসবেন, ওই যে স্থানে ইমাম সাহেব আছে, দোয়া করবেন, তারপর যাবেন। যে বসেন, এই নেন। না না, ওইটা ওই ভাই দুজনকে, দুজনকে দেন। আর আপনি যেহেতু সঠিক উত্তর, কি করেন আপনি?
কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি পড়েন আপনাকে আমি এই বইটা দিব, জবাব, চমৎকার একটা বই। এটা আপনার জন্য বড় বেশি দরকার, বড় বেশি দরকার। আল্লাহ কবুল করুক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। এক মিনিট বসেন। এরপরে ফিয়ামানিল্লাহ। ভাই, এখন আর কোনো প্রশ্ন না, এবার আমার অন্য একটা প্রশ্ন
আমার মেয়ের জন্য একটু দোয়া রেখেন। আসসালামু আলাইকুম।
মেয়ের জন্য। অসুস্থ?
না, অসুস্থ, হালিমা নাম।
আল্লাহ যেন নেককার, দিনদার, ফরজগার, মুত্তাকি বানায়। শুধু আপনার মেয়ে না, আল্লাহ আমাদের সবার মেয়েকে, ছেলেদেরকে আল্লাহ দিনদার, ফরজগার, মুত্তাকি বানায় দেয়, আমিন। ঠিক আছে ভাই, এবারে প্রশ্ন হলো, আজকের এই মাহফিল থেকে, এটা যেহেতু দোকানদারদের জায়গা, এমন কোন দোকান মালিক বা কাস্টমার, আপনার দোকান কর্মচারী বা দোকানে কাজ করেন এমন কেউ আছেন কিনা যিনি আজ থেকে তার দোকানদারিতে মিথ্যাও বলবেন না, কাস্টমারকে ঠকাবেনও না, দুই নাম্বারিও করবেন না, সততার সাথে ব্যবসা করবেন, লাভ 2 টাকা কম হোক বা বেশি হোক, এই নিয়ত যারা করছেন হাত তোলেন। তাহলে এত লোককে কেমনে পুরস্কার দিব? আল্লাহ তাআলা সবাইকে কিয়ামতের ময়দানে পুরস্কার দান করুন। আল্লাহ তাআলা, আমার যদি সামর্থ্য থাকতো আমি আপনাদের সবার জন্য মূল্যবান পুরস্কার দিতাম। আমি তো এত পুরস্কার তো নিয়ে আসি নাই, আর আমি গরিব মানুষ, সব মাহফিল আমি আনার চেষ্টা করি। একটু বসেন, একটু বসেন, আপনারা দাঁড়ায় থাকলে তো সুন্দর হয় না। একটু বসেন, একটু বসেন, একটু বসেন। মাশাআল্লাহ। ভাই, এবারে প্রশ্ন হলো, একটু বসেন, একটু বসেন, একটু যদি আপনারা না বসেন তাহলে তো হবে না, একটু বসেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই, আমি একটু বসেন, একটু। আমি দুরুদের ফজিলত, দুরুদের মর্যাদা বলতে গিয়ে অনেকগুলো হাদিস বলেছি, দুইটা হাদিস বলতে পারবেন যারা হাত তোলেন। হ্যাঁ দাঁড়ান, আপনি দাঁড়ান, বলেন।
সকল পেরেশানি দূর হয়ে যাবে এবং আল্লাহ থেকে 10টি নিয়ামত বর্ষিত হবে।
দুরুদ পড়লে পেরেশানি দূর হবে, একবার দুরুদ পাঠ করলে 10 বার রহমত নাযিল হবে। আসেন, আপনি কি করেন? আসেন, চলে আসেন। টেলার্সের দোকান ভাই, টেলার্সের দোকান হলে তো আপনি সময় নষ্ট করার সুযোগ পান না, সারাদিনই কাজ করা লাগে। আচ্ছা মাশাআল্লাহ। তারপরও মোবাইল টিপাটিপি করেন?
জি না,
ফেসবুক আছে?
ফেসবুক আছে কিন্তু আমি ফেসবুক চালাই না, আমার ওয়াইফ একটু চালায়, কিন্তু আমি ওর একটু বকা টকা দিই আর কি, বুঝাই, বকা না মানে বুঝাই।
ওয়াইফের বকা টকা দেন? আচ্ছা বুঝছি, না শাসন করেন আর কি। আপনার একটা বই দিচ্ছি, এটা আপনার ওয়াইফকে নিয়ে দিবেন এবং আমার কথা বলবেন এই বইটা আগাগোড়া পড়তে। এই বইটা হলো টাইম ম্যানেজমেন্ট। এই ফেসবুকের ফালতু সময় নষ্ট করা বন্ধ হয়ে যাবে এই বই পড়লে ইনশাআল্লাহ। এটা ওনার জন্য দিচ্ছি, এটা আপনাকে দেই নাই কিন্তু। দান, আপনাকে ফাও দেবো নাকি? আপনারা আমার লেখা দোয়ার বই ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। ভাইরা আমার, পুরস্কার আর না, দোয়া হবে, দোয়া করে আপনারা যাবেন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যা শুনলাম জানলাম এগুলো।